Radhe Radhe, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। স্বাগত ভক্তমণ্ডলী। আসছে আগামী আটাইশে ভাদ্র শনিবার চোদ্দোই সেপ্টেম্বর একাদশী ব্রত উপবাস। এই দিনের একাদশী পার্শ্ব একাদশী বা পার্শ্ববর্তিনী একাদশী। পারণ পরদিবা পূর্বাহ্ন নয়টা একত্রিশ মধ্যে। তো এই একাদশীর সঙ্গে যুক্ত হয়েছে মহাদ্বাদশী। এই মহাদ্বাদশীর নাম বিজয়া মহাদ্বাদশী। তো এই মহাদ্বাদশী ব্রত উপবাস উনত্রিশে ভাদ্র রবিবার পনেরোই সেপ্টেম্বর, পারণ পরদিবা পূর্বাহ্ন নয়টা ত্রিশ মধ্যে। তো এই মহাদ্বাদশী হল শ্রবণা নক্ষত্রের সঙ্গে যুক্ত, তাই এই মহাদ্বাদশী হল বিজয়া মহাদ্বাদশী। শাস্ত্র সিদ্ধান্ত অনুসারে একাদশী সঙ্গে যদি মহাদ্বাদশী যুক্ত হয় তাহলে একাদশী বর্জনপূর্বক মহাদ্বাদশীর দিনে ব্রত উপবাস করতে হয়। তাই শাস্ত্র সিদ্ধান্ত বলছে যে একাদশী দিনে উপবাস না করে দ্বাদশীর দিনে আপনারা সকলেই ব্রত উপবাস করবেন। কারণ আপনারা একাদশী ব্রত পালন করতে পারেন, তো যে ব্যক্তি একাদশীর দিনে একাদশী ব্রতও পালন করবে তাহলে সেই ব্যক্তি শুধুমাত্র একাদশীর ফল প্রাপ্ত হবে। আর যদি কোনো ব্যক্তি একাদশী বর্জনপূর্বক মহাদ্বাদশীতে ব্রত উপবাস করে তাহলে সে একাদশীর সঙ্গে মহাদ্বাদশী উভয়েরই পূর্ণ মহাফল সে প্রাপ্ত হবে। তাই শাস্ত্র সিদ্ধান্ত অনুসারে একাদশী বর্জনপূর্বক মহাদ্বাদশীতেই সকলেই ব্রত উপবাস করবেন। এটা শাস্ত্র সিদ্ধান্ত, এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেই। চলুন আমরা একাদশী মহাদ্বাদশীর ব্রত উপবাস পালনের মাহাত্ম্য কথা আমরা শ্রবণ করব। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, শুনবেন, সবাই বন্ধুবান্ধব সবাইকে লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করি। ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে এই একাদশী পার্শ্ব একাদশীর ব্রত মাহাত্ম্য কথা সবিস্তারে বর্ণনা করা আছে। তো যুধিষ্ঠির মহারাজ একদিন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লাপক্ষের একাদশীর নাম কি? ব্রত উপবাস পালনের বিধি কি? এই ব্রত উপবাস পালন করলে কি ফল লাভ হবে তা আমাকে সবিস্তারে বর্ণনা করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ উত্তরে বললেন, ভাদ্র মাসের শুক্লাপক্ষের একাদশীর নাম পার্শ্ব একাদশী বা পার্শ্ববর্তিনী একাদশী। এই একাদশীতে ব্রত উপবাস করলে মহাপুণ্য ফল লাভ হয়। এই একাদশী শুরু হয়েছে পয়লা শ্রাবণ, সেই শয়ন একাদশী থেকে ভগবান শ্রীহরি শায়িত হয়েছেন। এই একাদশীতে ভগবান শ্রীহরি তার অঙ্গ বা পার্শ্ব পরিবর্তন করবেন বলে এই একাদশীকে বলা হয় পার্শ্ব একাদশী। বা এই একাদশীতে ভগবান বা ব্রাহ্মণ বালক রূপে তিনি আবির্ভূত হয়েছেন বলে এই একাদশীকে বামন একাদশীও বলা হয়। তো এই একাদশী যে মাহাত্ম্য, এই পার্শ্ব একাদশী হচ্ছে মহাপুণ্য প্রদা, সমস্ত পাপ হারিণী, মুক্তিদায়িনী। এই একাদশী ব্রত পালন করলে বাষ্পযজ্ঞের সমস্ত ফল লাভ হয়। ইহার নাম হচ্ছে বামন একাদশী। এই একাদশীতে যেহেতু বামনদেব অর্থাৎ ভগবান তার বামন অবতারে তিনি এই একাদশীতে অবতীর্ণ হয়েছেন, এই জন্য এর নাম বামন একাদশী। এই একাদশী তিথিতে যদি শ্রী বামনদেবের পূজা ভক্তি সহকারে করা যায় তাহলে তিনি সেই ব্যক্তি ত্রিলোকেই পূজিত হন এবং ত্রিজগতে তার সমস্ত পূজা হয়ে যায়। তাই হরির সান্নিধ্য প্রাপ্ত হয় এই একাদশী ব্রত পালন করলে। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর যদি অর্চনা করা যায় তাহলে সেই ব্যক্তি বিষ্ণু লোক প্রাপ্ত হয়। তাই যুধিষ্ঠির মহারাজ বলেন, হে জনার্দন, হে দেব, তাহলে আপনি অনন্তদেব রূপে কোথায় কিভাবে শয়ন করেন এবং কিভাবে আপনি অঙ্গ বা পার্শ্ব পরিবর্তন করেন আমাকে সবিস্তারে কৃপা করে বলুন। এবং এই সময়কালে আপনার শয়ন থেকে উত্থান পর্যন্ত এই সময়কালে মানুষের কি কর্তব্য, কি পালনীয় সেই বিষয়ে আমাকে বিস্তারিত বলুন।
এ ব্যাপারে আমার জানার খুব ইচ্ছা, আপনি সবিস্তারে বর্ণনা করে আমার সন্দেহ দূর করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, পুরাকালে ত্রেতাযুগে বলি নামে এক দানব রাজা ছিল। দৈত্যকুলে আবির্ভূত হয়েছিলেন এই বলি মহারাজ। তিনি হচ্ছেন প্রহ্লাদ মহারাজের পৌত্র। তো দেবতাদের সঙ্গে দৈত্যদের একটা দীর্ঘদিনের শত্রুতা, সেই শত্রুতার কারণে বলি মহারাজ দেবতাদের পরাজিত করে তাকে তাদের সবাইকে স্বর্গ থেকে বিতাড়িত করলেন। ইন্দ্রসহ যত দেবগণ আছে তারা স্বর্গ থেকে পালিয়ে গেলেন। তাদের এই অসহায় করুণ অবস্থা নিরসনের জন্য তারা শ্রীহরির কাছে প্রার্থনা করলেন। তখন শ্রীহরি তাদের এই দুঃখ দুর্দশা দূর করার জন্য ব্রাহ্মণ বালক রূপে তিনি বামন রূপে এই ধরাধামে এই তিথিতে তিনি আবির্ভূত হয়েছিলেন এবং তাদের প্রার্থনায় বামনরূপী শ্রীহরি বলি মহারাজের দানযজ্ঞে গিয়ে উপস্থিত হলেন এবং সেই বলি মহারাজের কাছে দান ভিক্ষা চাইলেন ত্রিপাদ ভূমি। সেই ত্রিপাদ ভূমি বলি মহারাজ দিতে স্বীকার করলেন, কিন্তু সেই সময়কালে দৈত্যগুরু শুক্রাচার্য সেই জায়গায় উপস্থিত ছিলেন। তো দৈত্যগুরু শুক্রাচার্য তিনি বুঝতে পেরেছেন এই বামনরূপী ভগবানের ছলনা। তখন তিনি বলি মহারাজকে এই দান দিতে না করেন যে এই দান কখনোই দেওয়া যাবে না। কিন্তু বলি মহারাজ সত্যনিষ্ঠ, তিনি যেহেতু দানযজ্ঞের আয়োজন করেছেন, তখন তিনি দৃঢ় সংকল্প হয়ে তিনি সেই ভগবান শ্রীহরিকে দান দেওয়ার জন্য সম্মত হলেন। তো ভগবান শ্রীহরির এক পদ রাখলেন সপ্ত পাতালে আর এক পদ রাখলেন সপ্তভুবনে। অর্থাৎ তিনি ওই সময়কালে চোদ্দ ভুবন ব্যাপী এক বিরাট আকারে মূর্তি প্রকটিত করলেন। তো এক পা রাখলেন সপ্তলোকে, এক পদ রাখলেন হচ্ছে সপ্ত ভুবনে। এবার তিনি তার নাভিকমল থেকে আর একটা তৃতীয় পদের সৃষ্টি করলেন। এই পদ কোথায় রাখবে? বলি মহারাজের কাছে দান চাইলেন, এই পদ কোথায় রাখবো? তখন বলি মহারাজ উপায়ান্তর না দেখে তার কি করলেন, তিনি তার মস্তক এগিয়ে দিলেন এবং যেই শ্রীহরি তার মস্তকের উপরে তার পদ রাখলেন, গোবিন্দের পদ, সেই সঙ্গে সঙ্গে বলি মহারাজ রসাতলে নিপতিত হল। কিন্তু ভগবান শ্রীহরি কৃপাময় দয়াময়, তিনি বলি মহারাজের এই দানে সন্তুষ্ট হয়ে তিনি তাকে কথা দিলেন যে আমি তোমার পাতাল লোকে আমি বন্দী থাকব। তাই সর্বদা শ্রীহরি এই চতুর্মাসে তিনি পাতালে বন্দী থাকেন। অর্থাৎ বলি মহারাজের যে জায়গায় বলি মহারাজের সেই আশ্রমে সেই শ্রীহরির বামনদেবের মূর্তি স্থাপিত হলো। আর এক মূর্তি ক্ষীরোদসাগরে অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন করে অবস্থান করেন। এইভাবে ভাদ্র শুক্লা একাদশীতে ক্ষীরোদসাগরের শেষ নামে সর্পপৃষ্ঠে আমি আমার অপর মূর্তি নারায়ণ রূপে পার্শ্ব পরিবর্তন করে আবার শয়ন করেছিলাম। তাই শায়িত ভগবান এই একাদশীতে তিনি তার অঙ্গ বা পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশীর নাম হচ্ছে শয়ন একাদশী। তাই এই একাদশী হচ্ছে অভীষ্ট পূরণকারী, মহাপুণ্য প্রদানকারী, মুক্তিদায়িনী। যে এই একাদশী ব্রত নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে পালন করে তিনি এক হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করে। তাই আপনারা যথাযথভাবে এই একাদশী ব্রত পালন করুন, ভক্তি সহকারে নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত পালন করুন। পরম মঙ্গলময় ভগবান শ্রীহরির কৃপা পেতে আপনারা এই একাদশী ব্রত পালন করুন। এবারে আসছি একাদশী যুক্ত সেই মহাদ্বাদশীর কথায়। তো শাস্ত্র কি বলছে যে এই একাদশীতে যদি কোনো মহাদ্বাদশী যুক্ত হয় তাহলে সেই একাদশী বর্জনপূর্বক মহাদ্বাদশীতেই ব্রত উপবাস করতে হয়। তাহলে কি হবে? একাদশী তথা মহাদ্বাদশীর যে পুণ্যফল, সেই উভয় পুণ্যফল সেই ভক্ত প্রাপ্ত হবে। তাই এবারে এই পার্শ্ব বা পার্শ্ববর্তিনী একাদশীর সঙ্গে যুক্ত হয়েছে বিজয়া মহাদ্বাদশী। এই বিজয়া মহাদ্বাদশী ব্রত উপবাস শুক্লাপক্ষের সেই বিজয়া দ্বাদশী মহা উপবাস, সেই উপবাস শুরু হবে উনত্রিশে ভাদ্র রবিবার পনেরোই সেপ্টেম্বর। এই মহাদ্বাদশীর সঙ্গে যুক্ত হয়েছে শ্রবণা নক্ষত্র। তাই এই দ্বাদশী হচ্ছে বিজয়া মহা দ্বাদশী। এই দিনে ব্রহ্ম পুরাণে কি বলছে যে শ্রী শ্রী হরিভক্তি বিলাসের একশো ছাপ্পান্ন নম্বর শ্লোকে বলছে যে যদা তু শুক্ল দ্বাদশ্যাম নক্ষত্রম শ্রবণ ভবেৎ বিজয়া সা তিথিঃ প্রোক্তা তিথি নমোত্তমা তিথিঃ। অর্থাৎ শুক্লপক্ষিয়া সেই দ্বাদশী তিথিতে যদি শ্রবণা নক্ষত্র যুক্ত হয় তাকে বলা হয় বিজয়া। এই তিথি হচ্ছে সর্ব তিথির মধ্যে সর্বশ্রেষ্ঠ তিথি। আবার বিষ্ণু ধর্মোত্তরে কি বলা হয়েছে যে ইয়াদা তু শুক্ল দ্বাদশম নক্ষত্রম শ্রবণম ভবেৎ তদা সা তু মহাপূর্ণা দ্বাদশী বিজয়া স্মৃতা তস্যাম স্নাত সর্বতীর্থে স্নাত ভবতি মানব সমপূজ্য বর্ষ পূজায়া সকলম ফলম স্নুতে। অর্থাৎ শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে যদি শ্রবণা নক্ষত্র যুক্ত হয় সেই দ্বাদশী হচ্ছে বিজয়া দ্বাদশী। এই দ্বাদশী হচ্ছে মহাপুণ্য স্বরূপিণী। এই দ্বাদশী তিথিতে যদি কেউ তীর্থ স্নান করে তাহলে সর্বতীর্থ স্নান জনিত যে পুণ্যফল, একদিনে স্নান করলে সেই পুণ্যফল প্রাপ্ত হয়। এই তিথিতে যদি কেউ পূজা পাঠ করে তাহলে সারা বছরের পূজার যে ফল এই আজকের দিনে অর্থাৎ এই মহাদ্বাদশীতে পুজো করলে একদিনে সেই ফল প্রাপ্ত হয়। এই দিনে যদি কেউ কোনো ভক্ত যদি বারেক মাত্র বলছে, শ্রী শ্রী হরিভক্তি বিলাসে বলছে যে বারেক মাত্র যদি সে হরিনাম জপ করে তাহলে হাজার গুণ হরিনাম জপের ফল প্রাপ্ত হয়। আবার বলছে দানম সহস্র গুণিতম তথা বৈ বিপ্রভোজনম। অর্থাৎ এই দিনে যদি কেউ দান করে, যজ্ঞ করে, পূজা করে, তপস্যা করে, ব্রাহ্মণ ভোজন বৈষ্ণবদের ভোজন করান তাহলে হাজার গুণ ফল লাভ হয়। এই হচ্ছে বিজয়া মহা মহাদ্বাদশীর ফল। তাই এই বিজয়া মহাদ্বাদশী কিভাবে বিধি পালন করবেন, ব্রত পালনের বিধি কি? যে আদৌ গুরম নমস্কৃত্য তথ সংকল্পম আচরেত সরসঙ্গম ধরম দেবম সৌবর্ণম রচয়িত তথা। বলছে যে অগ্রে গুরুদেবের প্রণামপূর্বক ব্রতের সংকল্প করতে হবে। আগে গুরুদেবকে প্রণাম করে এই ব্রত যা আমি করব তার আগের দিনে সংকল্প করতে হবে। কাঞ্চনময়ী সাঙ্গধর মূর্তি রচনা করে স্বর্ণময় স্বর প্রস্তুত করতে হবে। তাই এই দিনে ধূপ দীপ অর্ঘ্য নৈবেদ্য নিবেদন করে প্রভুর পূজা অর্চনা করতে হবে। শাস্ত্রে বলছে যে রাত্রি জাগরণ করলে খুবই মঙ্গল। পরদিন প্রাতে স্নান করে ভোগ নিবেদন পূর্বক পূজা সহ ভক্তি সহকারে পূজা পাঠ করে পূজা সমাপনান্তে পালন করবেন। শ্রীহরিকে ভক্তি নিবেদন করে পালন করবেন। তাই আপনারা শ্রীহরির কৃপা পেতে তার এই মহাদ্বাদশী ব্রত আপনারা ভক্তি নিষ্ঠা সহকারে পালন করবেন। জয় Radhe Radhe Radhe.